প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা শুনে আনন্দিত হবেন যে চরমোনাই ফাল্গুন মাসের মাহফিল 2022 সালের দুইবার করার জন্য প্রতিটি মাঠে যেমন 1, 2, 3, 4, 5 নং মাঠের সুয়ারেস লাইন করার জন্য আলোচনার মধ্যে দিয়ে পরিদর্শনের কার্যক্রম দ্রুত গতিতে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে রয়েছে। যারা বাস্তবায়নের দায়িত্বে রয়েছেন চরমোনাই জামিয়া রশিদিয়া আহসানাবাদ মাদ্রাসার সম্মানিত নির্বাহী পরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের ও বাংলাদেশ মুজাহিদ কমিটির সম্মানিত সেক্রেটারি জেনারেল খন্দকার গোলাম মাওলা সহ চরমোনাই কামিল মাদ্রাসার সম্মানিত ইতিহাস প্রভাষক মুফতি মাসুদ হাসান ফিরোজ। আজকের এই পরিদর্শনের উপস্থিত ছিলেন ঢাকা থেকে আগত ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুল ইসলাম ও মোহাম্মদ আইনুল ইসলাম এবং চরমোনাই মাদ্রাসার ইঞ্জিনিয়ার মোহাম্মদ মামুন সহ আরও অনেকে। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই বলছি। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলের সাথে সংযুক্ত হতে পারেননি, আপনারা সংযুক্ত হয়ে চরমোনাই ইউনিয়নের খবর সহ চরমোনাই শায়েখদের সঠিক খবর পেতে সাথে থাকার জন্য বিনীত অনুরোধ করছি। আমি এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আজকে পাঁচটি মাঠের পরিদর্শনের সময় উপস্থিত ছিলেন চরমোনাই ইউনিয়নবাসী তিন ব্যক্তি, মোহাম্মদ শহীদুল ইসলাম কন্ট্রাক্টর, মোহাম্মদ সিদ্দিকুর রহমান কন্ট্রাক্টর, মোহাম্মদ রফিকুল ইসলাম কন্ট্রাক্টর।
আর এই যে থালা যে 3 নম্বরে একই লেভেল।
এই শহীদ, তোমরা সবাই মিলে একটা কাজ করি, 5 নাম্বার মাঠ, 4 নাম্বার মাঠ, 3 নাম্বার মাঠ, এগুলা লেভেল পাইপ দইরা একটু মাপতে পারবা যে কোন মানে এভারেজে এই মাপ থেকে এই মাঠটা উঁচু না নিচু, এটা থেকে এটা উঁচু না নিচু। মোটামুটি এমনি বোঝা যায় যে মানে ওইটাতে একটু উঁচু হবে, আবার এটাতে একটু উঁচু হতে হবে।
আমি একটা প্রাথমিক ধারণা দিতে পারি
তবুও লেভেল পাইপে
মোটামুটি একটা আধা চালার ভিতরে ওই যে 3 নম্বরে যে অর্ধেক যে এই যে থালা ওইটা বুঝলাম কেমন, ওইটা বুঝি এই পানি রাস্তা।
আমি বলি ফিরোজ।
ইউটিউবের।